এখানকার ওমেন এম্পাওয়ারমেন্টটা খুবই বেশি, পজিটিভ বা নেগেটিভ দুটি বলতে পারেন। কারণ এই ওমেন এম্পাওয়ারমেন্টটা অধিক হওয়ার কারণে মানে সেপারেশনের হার ব্যাপক, যে সাংসারিক লাইফ এখানে সাস্টেন করার হার খুবই কম। কারণ আপনি কাজ করতেছেন, আপনার কাজের সময় যদি আপনি কোনো ত্রুটি করেন, ছোটোখাটো ত্রুটি তো এরা বড় আকারে রিয়েক্ট দেখাবে। এটা ইউরোপে এটা আমার মনে হয় খুবই নর্মাল। একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হলো আমি যখন বাংলাদেশ বলি, মানে ওরা এতটা এক্সাইটমেন্ট, ও বাংলাদেশ, মানে এরা সরাসরি হয়তো আমার অপমানমূলক বা কোনো কিছু করে নাই, কিন্তু অস্বস্তি ফিল করছে। দেখা গেলো আমি বাসে বসছি, আমার পাশে কেউ বসতেছে না। এই পাবলিক গ্যাদারিংগুলো হয়, ওইখানে সবাই সবাইকে খুব সুন্দরভাবে গ্রিটিংস করে, মানে শুধু পরিচিত মানুষকে করে সেটা না, সবাই সবাই বলতেছে যে এখানে একজন বাহিরের লোক আছে, আমরা যে নিজে নিজে আলাপ করে ও অস্বস্তি ফিল করবে বা বোরিং হবে, সুতরাং এমনভাবে আলাপ করবো যাতে ও বুঝতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন অস্ট্রিয়াতে। তো অস্ট্রিয়াতে অনেকদিন ধরে আমি আছি, এখানকার বিভিন্ন মানুষের সাথে মেশার সুযোগ হয়েছে, বিভিন্ন ফ্যামিলি, বিভিন্ন কালচারে যাওয়ার সুযোগ হয়েছে। তো এখানে মানুষগুলা কিরকম, এদের বিহেভিয়ার, এদের আচরণ, এদের ভিতরে বর্ণবাদী মেন্টালিটি বা এসব নিয়ে যে কথাবার্তা, এগুলা নিয়ে আজকে আলাপ করবো, আসলে কতটা সত্য বা কতটা আলোচনার বিষয়। তো হঠাৎ এরকম একটা জায়গায় আসছি, এখন সকাল প্রায় 8টা বাজে, তবে এখন সূর্য পুরোপুরি ওঠেনি, হালকা হালকা ঠান্ডা, এরকম একটা পরিবেশ। তো এখানে একটা রাস্তা গেছে, এখানে একটা রাস্তা আছে, আমি রাস্তা যাই একটু বেশি নিরিবিলি মনে হচ্ছে। তাহলে প্রত্যেকটা দেশেরই আসলে মানুষের আচার আচরণ বা বিহেভিয়ার বলেন, ভালো খারাপ বসে আছে, সেটা আমাদের দেশ হোক বা আপনি পৃথিবীর অন্য প্রান্তে আমেরিকা যান অথবা আফ্রিকাতে যান, মানুষের ভালো খারাপের ভিতরে অনেক বৈচিত্র্য অবশ্যই আছে। তো এখানেও এর ব্যতিক্রম নয়। এখানে আমি প্রথম দিন থেকেই ট্রেনে আমি যখন উঠছি, সেখানে দেখতে পেয়েছি যে ট্রেনের ভিতরে ড্রাঙ্ক লোকজন উঠছে এবং উঠে ওখানে পাগলামি করতেছে। যদিও গভীর রাত ছিল, গভীর রাতে বিশেষ করে ইউরোপে যেসব জায়গায় অ্যালকোহল খুব অ্যাভেলেবেল, ওইসব জায়গায় এরকম হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। তো এখানে আমি আগে কিছু চমৎকার বিষয় বলি যেগুলো আমার কাছে নোটিসেবল মনে হয়েছে। যেমন আমি এখানে যাদের সাথে মিশছি, ধরেন একটা গ্রুপ অস্ট্রিয়ান 4-5 জন লোক আছে আর আমি আছি এখানে। ওই গল্পের ভিতরে ওরা যখন নিজে নিজে আলাপ করতেছিল, ওরা দেখলাম যে ইংলিশে আলাপ করতেছিল। সবাই সবাই বলতেছে যে এখানে একজন বাহিরের লোক আছে, আমরা যে নিজে নিজে আলাপ করে ও অস্বস্তি ফিল করবে বা বোরিং হবে, সুতরাং আমরা এমনভাবে আলাপ করবো যাতে ও বুঝতে পারে, ও যাতে নিজেকে আউটসাইডার না মনে করে আর কি। তো এই জিনিসটা চমৎকার লাগছে। তারপরে এখানে দেখলাম যে যখন রেস্টুরেন্টে যায় বা এখানে কোনো পাবলিক প্লেস, সেটা চার্চ হোক, এখানে অনেক লেক আছে, লেকে মানুষ ঘুরতে যায় বা গোসল করতে যায়। এই পাবলিক গ্যাদারিংগুলো হয়, ওইখানে সবাই সবাইকে খুব সুন্দরভাবে গ্রিটিংস করে, শুধু পরিচিত মানুষকে করে সেটা না, এই কালচার নাকি অনেক পুরানো আমল থেকে, এটা এখন বরং কিছুটা চেঞ্জ হয়েছে, এখন একটু তুলনামূলক এই জিনিসটা কমতেছে, এখানকার মানুষের কাছ থেকে শুনে যেটা বুঝলাম। তবে এটা একটা কমন জিনিস, এটা বড় শহরে অবশ্যই হয় না, বড় শহরের বিষয় আলাদা, ওখানে মানুষ ব্যস্ত থাকে। বা এই কালচারটা এই যে বিশেষ করে মফস্বল অঞ্চলগুলোতে এই একজন একজনকে গ্রিটিংস করা, এমনকি দেখলাম যে রেস্টুরেন্টে, আমাদের দেশে আমি কখনো এটা দেখিনি যে রেস্টুরেন্টে আমরা গ্রিটিংস জানি কাকে, ওয়েটারকে, বা ওয়েটার আপনাকে জানায়, রিসেপশনে যে লোক থাকে তাদের সাথে আমরা এসব বিষয়ে কথা বলি। কিন্তু এখানে আপনার পাশে যে একটা গ্রুপ বসছে টেবিলে, আশেপাশে যে গ্রুপে যারা টেবিলে বসে সবাই সবাইকে গ্রিটিংস করতেছে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। অবিশ্বাস্য লাগছে জিনিসটা। তারপরে এখানে আমার কালার নিয়ে, আমার যে ফেস বা আমাদের সাউথ এশিয়ান অঞ্চলের লোকজনের যেরকম ফেস, এই ফেস নিয়ে আমি অনেক দেশেই অস্বস্তি ফিল করছি। এরা সরাসরি হয়তো আমার অপমানগুলো কোনো কিছু করে নাই, কিন্তু অস্বস্তি ফিল করছি। দেখা গেলো আমি বাসে বসছি, আমার পাশে কেউ বসতেছে না, বা এরকম ফিলিংস আমার বিভিন্ন দেশে হয়েছে। তাদের মুখটা দেখলে বোঝা, আপনি এক্সপ্রেশন দেখলে বুঝবেন যে এই লোকটাকে আপনাকে পছন্দ করতেছে করতেছে না। তবে এইখানে আমার তাদের কোনো ফিলিংসই দেখলাম না যে আমি কোন অঞ্চলের মানুষ। তারা বরং উইলিংলি এখানকার আশেপাশে যার সাথে এমন দেখা হয়েছে বা কথা হয়েছে, এরা দেখলাম যে উইলিং আরো আমাদের সম্পর্কে জানতে চাইতেছে, আমাদের দেশের কি খাবার পছন্দ, ওদের দেশের খাবার আমাদের দেশের খাবার কি পার্থক্য, আমরা স্পাইসি বেশি খাই, মানে এগুলো নিয়ে আর তারা বরং অনেক আগ্রহ প্রকাশ করছে। এটা অনেকগুলো কারণ থাকতে পারে, তবে যেহেতু আমার এখানে লোকাল হোস্ট ছিল বা আমার পরিচিত লোক ছিল, হয়তো এই কারণে আমাকে বেশি তুলনামূলক বেশি সম্মান দিচ্ছে, এটা হতে পারে। যখন একা একা চলাফেরা করছি রাস্তায় বা কারোর কাছে কোনো বিষয় জানার প্রয়োজন হয়েছে, আমি দেখছি খুবই স্বাভাবিকভাবেই এরা তাদের যেই প্রতি উত্তর সেটা খুব স্বাভাবিকভাবে দিয়েছিল। একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হলো আমি যখন বাংলাদেশ বলি, মানে ওরা এতটা এক্সাইটমেন্ট, ও বাংলাদেশ, এই জায়গার মানুষগুলা দেখলাম যে এদের হিস্টোরি, তারপরে ভূগোল, জিওগ্রাফি, এগুলা খুবই ভালো নলেজ। সম্ভবত ওরা ইউরোপের সেন্টারে থাকার কারণে ওদের আশেপাশে প্রচুর যাতায়াত বা বিভিন্ন মাল্টিকালচারের সাথে মিশার প্রচুর অভিজ্ঞতা, এইসব কারণে এই লোকগুলা more open minded, more friendly এবং এদের জানাশোনা প্রচুর। এই দেশটা পুরোপুরি অনেক ঝকঝকে তকতকে ক্লিন, বাসা বাড়ি, তাদের মানে ঘরের সামনে যে গেটের আশেপাশে, রাস্তার আশেপাশে এই জায়গাগুলো অনেক ক্লিন করে রাখে। ওরা নিজের জায়গার বাইরে গিয়েও আশেপাশে পুরো মানে ফকফকে বানায় রাখার চেষ্টা করে। এটা সব জায়গায় কম বেশি আছে, বিশেষ করে ইউরোপের ভিতরে। এটা আসলে স্পেসিফাই করার কিছু নাই। আরো কিছু ইনফরমেশন শেয়ার করি, সেটা হলো এখানে যেটা আমার কাছে নেগেটিভ মনে হয়েছে, আমার যদি এর ভিতরে পজিটিভ মনে পড়ে আমি আবার বলবো, তবে কিছু নেগেটিভ মনে হয়েছে। এখানকার ওমেন এম্পাওয়ারমেন্টটা খুবই বেশি, এটা পজিটিভ বা নেগেটিভ দুটি বলতে পারেন। কারণ এই ওমেন এম্পাওয়ারমেন্টটা অধিক হওয়ার কারণে এখানে মানে সেপারেশনের হার ব্যাপক। এখানে বেশিরভাগ লোক আমার যাদের সাথে আশেপাশে দেখলাম, এটা একটা বড় অংশই সেপারেশন হয়ে গেছে। দেখা গেল বাচ্চা এদিক থাকতেছে ওদিক থাকতেছে, বা মামলা চলতেছে বাচ্চাকে নিয়ে, বাচ্চার দায়িত্ব কে নেবে, মা নেবে না বাপ নেবে, এসব নিয়ে অনেক সমস্যা চলছে আশেপাশে।
আরও কিছু সমস্যা হয়েছে এখানে, অধিক ম্যারেজ, এটাও একটা সমস্যা। এরা অধিক ম্যারেজ বলতে একজনে যে তিনটা চারটা বিয়ে করতেছে এরকম, একসাথে করতেছে এরকম না, মানে এদের লাইফে যে কোনো একটা বৃদ্ধ মানুষের জিজ্ঞেস করলে আমার লাইফে এতগুলো লোক আসছে, পাঁচজন আসছে, চারজন আসছে, তার মানে এরা এম্পাওয়ারমেন্টের কারণে এরা হইলো মানে এদের সাস্টেন করে না, এদের যে সাংসারিক লাইফ এখানে সাস্টেন করার হার খুবই কম। সেটা আপনি পরিসংখ্যান দেখেন বা যেটা আমি বাস্তবে এখানে দেখতেছি। এদের আরেকটা সমস্যা হলো এরা হলো টিপিক্যাল অন্য অন্য ইউরোপিয়ানদের মতো এদেরও শর্ট টেম্পার। কারণ আপনি কাজ করতেছেন, আপনার কাজের সময় যদি আপনি কোনো ত্রুটি করেন, ছোটোখাটো ত্রুটি তো এরা বড় আকারে রিয়েক্ট দেখাবে। এটা ইউরোপে এটা আমার মনে হয় খুবই নর্মাল, এবং সেটা সেম জিনিস এখানেও আমি দেখছি। আপনি রেস্টুরেন্টে ধরেন আপনার কাজের টাইম 8 ঘন্টা বা পার্ট টাইম করলে হয়তো 4 ঘন্টা, এই সময়, এই কাজের সময় আপনার সাথে আপনার যেই সিনিয়রের সম্পর্ক একরকম, কাজের বাইরের সম্পর্ক আরেক রকম, মানে সম্পূর্ণ আলাদা। আপনি কাজের বাইরে আনন্দ করেন, ফুর্তি করেন, যে কোনো বিষয়ে আলাপ করেন, ফান করেন, কোনো সমস্যা নেই। কিন্তু কাজের ভিতরে আপনি আলাপ করতে পারেন, গল্প গুজব করতে সেটা না, কিন্তু মানে আপনার সাথে যেটা রিলেশন ওটা মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে যদি আপনি এমন একটা কাজ করেন, এমন একটা ভুল করেন বা এমন একটা ত্রুটি করেন আর কি। তো ওইটার রিয়াকশনটা খুব ভয়াবহ হওয়ার পসিবিলিটি বেশি এদের কাছ থেকে। আর একটা পজিটিভ জিনিস মনে পড়লো, সেটা হলো এখানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগুলোতে একটু দুর্বলতা, তবে এখানে ফ্যামিলি যে বন্ডিং, মার সাথে মেয়ের বা মেয়ের সাথে বাবার, গ্রান্ডমা বা নানা নানি, দাদা দাদি, এই যে বন্ডিংগুলো, এগুলো খুবই স্ট্রঙ্গার। এরা কাছাকাছি থাকতেছে। মডার্ন যুগে সব মানে বাপ মা সন্তানরা অনেকটাই সেপারেশন হয়ে যায়। এখানেও সেম, ইউরোপে যেটা হয় সেপারেশন হয়, কিন্তু এরা কাছাকাছি থাকে বা কানেক্ট থাকে এবং গভীর সম্পর্ক। এই যে ফ্যামিলি যে সম্পর্কগুলো খুবই গভীর এবং এরা পুরোপুরি ফ্যামিলি ওরিয়েন্টেড। আর একটা গল্প বলি, সেটা হলো আমার এখানে যাদের কাছে আমি আসতে বেড়াইতে, ওইখানে একটা মেয়ে, সে হইলো ভিয়েনাতে fine arts, academy of fine arts, খুব বিখ্যাত একটা কলেজ আছে, ওই কলেজে পড়াশোনা করছে। তো ওর কাছে শুনলাম যে এখানে ওই কলেজে হিটলারও পড়াশোনার চেষ্টা করছিল, যে প্রসেসগুলো ছিল আর কি অ্যাডমিশনের। তো ওর প্রিভিয়াস রেজাল্টের কারণে হোক বা এখানে যেই জিনিসগুলো ক্যাটাগরি দেখে আর কি ভর্তি নেয়, ওই ভর্তির জন্য হিটলার যোগ্য ছিল না। এটা নিয়ে ইউনিভার্সিটিতে আলাপ হয় এখনো, যে এই যে দেখেন একটা ট্রেন আসতেছে, প্রচুর বাতাস হতেছে, আমি জানি না আমার বয়সে কোনো সমস্যা হয়েছে। স্টুডেন্ট বা টিচার এটা নিয়ে এখন এটা নিয়ে মজা করে যে হিটলার যদি ওই সময় ভর্তি হইতো সঠিক সময় বা ওই সময় যারা অ্যাডমিশন নিত তার, তাহলে হয়তো হিটলার যেই কার্যক্রমগুলো চালাইছে, যে ম্যাসাকারগুলো চালাইছে পৃথিবীবাসীর উপরে, এটা শুধু এক ধর্মের উপরে চালাইছে এরকম না, ম্যাসাকার কিন্তু ব্যাপক আকারে চালানো হয়েছে আশেপাশের দেশগুলোতে। ওইখানে তো তার ধর্ম দেখে মারা হয়নি। তো ওই ম্যাসাকারগুলো হয়তো চালাইতো না যদি পুরোপুরি আর্ট একটা কলেজ, এখানে যদি আর্টের সাথে সে সম্পৃক্ত থাকতো, ডিজাইনের সাথে সম্পৃক্ত থাকতো, বা এই যে স্পিরিচুয়াল ব্যাপারের সাথে যদি সম্পৃক্ত থাকতো তাহলে হয়তো ওর মেন্টালিটি চেঞ্জ হয়ে যেত, সে হয়তো অন্যদিকে ফোকাসড হয়ে যেত। তো এই আর কি বিষয়। তো হিটলার কিন্তু এই অস্ট্রিয়ারই মানুষ, মানে এখনকার যে অস্ট্রিয়ার পার্ট এইখানেই তার জন্ম। ভিয়েনাতে জন্ম আগে আমি জানতাম, কিন্তু এখন আমি শুনলাম যে ভিয়েনাতেও না, ভিয়েনার আশেপাশে কোনো একটা ছোট জায়গায় আর কি। হিটলার যে উগ্র মেন্টালিটির ইতিহাস যেটা বলে আর কি, এখানকার অর্থনৈতিক অবস্থা বিভিন্ন কারণে হোক মানুষের ব্যাপক পরিবর্তন হয়েছে, এরা অনেক সভ্য হয়েছে, বিভিন্ন কারণে মানুষ অসভ্য হয়ে যায়। তবে একটা রাষ্ট্রকে একজন দিয়ে যেমন জাজ করা যায় না, বা কিছু লোক খারাপ দেখে ওই রাষ্ট্রটাই খারাপ এটাও বলা যায় না আসলে। আবার কখনো কখনো রাষ্ট্রকে আমরা খারাপ বলতে পারি যদি রাষ্ট্রে যারা পরিচালনা করতেছে বা যেই পলিটিক্যাল পার্টিরা রাষ্ট্র পরিচালনা করতেছে ওরা এমন জঘন্যভাবে পরিচালনা করতেছে যে আশেপাশে প্রতিবেশীরা শান্তিতে থাকতে পারতেছে না, এমনকি ওই দেশের জনগণও শান্তিতে থাকতে পারতেছে না, তখন আর কি ওই রাষ্ট্রটাকে আমরা জঘন্য রাষ্ট্র বলতে পারি বা সন্ত্রাসী রাষ্ট্র বলতে পারি। যাই হোক, কখনো রাষ্ট্র খারাপ হয় বা কখনো ওই রাষ্ট্রের কিছু মানুষ খারাপ হয়। সাধারণত একটা রাষ্ট্রকে আমরা সরাসরি ব্লেম দিতে পারি না যে কিছু লোক খারাপ দেখে ওই রাষ্ট্রটাই খারাপ। তো এখন হয়ে গেছে এমন যে রাষ্ট্র যারা পরিচালনা করতেছে তারা এত এত বাজে বাজে কাজ করতেছে, এই জন্য আমরা ওই রাষ্ট্রের নাম শুনলে আমাদের শরীরের ভিতরে একটা অস্বস্তি হয়। এরকম ঘটনাও ঘটতেছে। অস্ট্রিয়ার মানুষ সম্পর্কে একটা জিনিস আমার বলতে মনে ছিল না, সেটা হলো এখানে বেশিরভাগ ঘর বাড়িতে কোনো গেটই থাকে না বা কুকুরও থাকে না, বিশ্বস্ত। এখানে চোর রাহাজানি এগুলা চুরি টুরি নাই গিয়া এখানে বলতে গেলে। বড় শহরে অবশ্যই আছে, ভিয়েনাতে আমি শুনছি মাঝে মাঝে চুরি টুরি হয়, কিন্তু এই মফস্বল অঞ্চলে চুরি নাই বললে চলে। এবং এদের বেশিরভাগ বাসার গেট খোলা থাকে। এবং আরেকটা জিনিস হলো এখানে এক বাসা থেকে আরেক বাসায় কোনো ওয়াল করে বেড়া দিয়ে একদম আছে কিছু কিছু বাসায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানে খুব কঠোর না, হালকা বেড়া দেয়, কাঠের বেড়া অথবা এই যে লোহার চিকন লোহার যে বেড়া, খুব নর্মাল আকারে। তো কারণ এখানে লোকগুলো বিশ্বস্ত বা এরকম চুরি টুরি নাই আর কি। আর অস্ট্রিয়ানদের একটা জিনিস আমার পছন্দ, সেটা আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হলো এখানে অ্যালকোহল তারপরে সিগারেটের কনজিউম খুবই কম। এমনকি এখানে যেই সবগুলো এখানে 18 বছরের নিচে হইলে আপনাকে অ্যালকোহল বা সিগারেট কিনতেই দেবে না। তারপরে যেখানে যে ইয়াগুলো আছে, এই যে ভ্যান্ডিং মেশিন, ওই ভ্যান্ডিং মেশিন থেকেও আপনি 18 বছরের নিচে হইলে আপনার পার্সোনাল কার্ড থাকতে হবে, কার্ড না থাকলে আপনি কোনো কিছু ক্রয় করতে পারবেন না। তো খুব চমৎকার সিস্টেম। আর আমি দেখছি রাস্তায় রেল স্টেশন, বাস স্টেশন, কোনো লোক, খুব ফিউ লোক সিগারেট খায়, যেটা রোমানিয়াতে আপনি দেখবেন যে প্রচুর লোক, এবং অ্যালকোহল কনজিউম খুবই কম এখানে, খুবই কম। এই জিনিসটা ভালো লাগছে। ওভারঅল আমার কাছে এই দেশের মানুষগুলো অনেক চমৎকার লাগছে। এরা হলো কিছুটা কোল্ড, অতটা জলই না আর কি। যেমন আমেরিকান মানুষজন, আপনি আমেরিকার একটা মানে যেটা শুনছি আর কি, যে আপনি বা বাংলাদেশ বা আমাদের অঞ্চলেই ধরেন, যে কোনো মানুষের সাথে আপনি 5 মিনিটে বন্ধুত্ব করে ফেলালেন, একটা দোকানে আড্ডা দিতে গেলেন, আপনার 5 মিনিটে বন্ধুত্ব হয়ে গেল, আপনারা গল্প গুজব শুরু করে দিলেন, যেটা খুবই ইজি। আমাদের দেশে, ইন্ডিয়া, পাকিস্তান বা আমেরিকাতেও কিছুটা, বা ল্যাটিন আমেরিকার অঞ্চলে কিন্তু এইখানে লোকগুলা একটু সময় নেবে আপনার সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য বা ফ্রেন্ডলি হওয়ার জন্য, আপনাকে কিছুটা সময় নেয় এরা। এটা এক এক অঞ্চলের এক এক বৈশিষ্ট্য, এটাকে ভালো খারাপ জাজ করার মতো বিষয় না আমার মনে হয়। আশা করি কিছুটা আইডিয়া পাইছেন আপনারা এই অঞ্চল সম্পর্কে। আমি যদিও একদম পুরো এক্সপার্ট হয়ে গেছি সেটা না, আমি খুব অল্প সময় এখানে কাটাইছি, 2 সপ্তাহের একটু বেশি আর কি। কিন্তু আমি চেষ্টা করছি এখানকার মানুষের সাথে মানে যতটুকু মিশার বা এখানে আশেপাশে ঘোরার বা এক্সপ্লোর যেটা করার আর কি, তো যতটুকু পাইলাম আশা করি আপনাদের দিতে পারছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।